আচ্ছা, প্রসবের শেষে ঝাঁকি দিলেই যে ক্ষয় রোগ বা ঝাঁকি দিচ্ছে, অনেকে ভয় পেয়ে যায় যে প্রসবের শেষে ঝাঁকি দিচ্ছে তার মানে হচ্ছে তার ক্ষয় রোগ আছে। অনেক পেশেন্ট এসে আমাদের কাছে বলেন, এটা কতটা বিজ্ঞানসম্মত বা এটা কতটা রিলেটেড এই রোগের সাথে? আসলে ঝাঁকি দেয় কেন? ঝাঁকি দেখা যায় এটা প্রস্রাব শেষ হলে একদম পরিতৃপ্তি যাকে বলে, হ্যাঁ, পায়খানারও একটা পরিতৃপ্তি আছে, ইজাকুলেশন, হ্যাঁ, শুক্রাণু বের হলে একটা পরিতৃপ্তি আছে, তারপর প্রস্রাবের শেষে একটা পরিতৃপ্তি আছে। তো এই শেষে এই ঝাঁকি দেয়, প্রস্রাব শেষ হলে এরকম একটু ঝাঁকি দেয়। তো এটার সাথে আপনার ক্ষয় রোগের কোনো সম্পর্ক নেই। এই ক্ষয়রোগ হলে কিভাবে বুঝবেন? প্রস্রাবের আগে বা পরে যদি একটু শুক্রাণুর মতো পড়ে, সেটা হতে পারে লালা টাইপের, হ্যাঁ, যেটা দূরে যায় না, নিচে যায়, দেখা যায়, হ্যাঁ, এটা আলাদাই অনুভব হয়, হ্যাঁ, এটা পিচ্ছিল মতো। আমি এই রোগের চিকিৎসা করে চাইলে যোগাযোগ করতে পারেন।